আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 12ই আগস্ট 2025 রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, প্রান্তিক খামারিদের জন্য এবং নতুন খামারিদের জন্য আমরা পাইকারি মূল্যে সবসময় এ গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। তাই ভালো মানের এ গ্রেটের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। ভালো মানের এ গ্রেটের বাচ্চা নিতে সরাসরি কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন। আজকে সোনালির বাচ্চার যে বাজারগুলো জানিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের ব্রয়লারের বাচ্চার বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 30 টাকা, ক্লাসিকটা 32 টাকা। আজকে সোনালিটা 30 টাকা, ক্লাসিকটা 32 টাকা, সোনালি হাইব্রিডটা 37 টাকা, সুপার হাইব্রিডটা 43 টাকা, মিশরি ফার্মিটা 30 টাকা, সাদা ফার্মিটা 28 টাকা, টাইগার কালার বাটের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 50 টাকা। দেশি মুরগির বাচ্চা 45 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন। সর্বনিম্ন 200 পিসের নিচে আমরা অর্ডার নেই না। সর্বনিম্ন 200 পিসের নিচে যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। আর যারা ব্রয়লারের বাচ্চা নেবেন তারা সরাসরি ডিলার থেকে নেওয়ার চেষ্টা করবেন, অনলাইন থেকে ব্রয়লারের বাচ্চা না নেওয়াই ভালো। যাই হোক, আজকে ব্রয়লারের বাচ্চার যে দামটা আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি, 2-1 টাকা করে আবার কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে এই ব্রয়লারের বাচ্চা সংগ্রহ করবেন। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা 23 থেকে 25 টাকায় বিক্রি হচ্ছে। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা 22 থেকে 24 টাকায় বিক্রি হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 23 থেকে 25 টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 22 থেকে 24 টাকা বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 21 থেকে 23 টাকায় বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা 21 থেকে 23 টাকায় বিক্রি হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা 22 থেকে 24 টাকা বিক্রি হচ্ছে। প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা 23 থেকে 25 টাকায় বিক্রি হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 22 থেকে 24 টাকায় বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা 23 থেকে 25 টাকায় বিক্রি হচ্ছে। RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা 21 থেকে 23 টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা 23 থেকে 25 টাকায় বিক্রি হচ্ছে। 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা 23 থেকে 25 টাকায় বিক্রি হচ্ছে। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা 22 থেকে 24 টাকায় বিক্রি হচ্ছে। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা 22 থেকে 24 টাকা বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা 23 থেকে 25 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিলারদের মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করবেন।
এখন আপনাদের আমি বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। আমাদের বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 315 থেকে 325 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 60 থেকে 265 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি, সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।